What's up guys, welcome to my YouTube channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনারা সবাই আমার সাথে থাকেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আমার সাথে থাকো। আর আমরা নেমে গেছি অন্য একটা জায়গায়, ওই জায়গায় নামার সাথে সাথে মারা গেছি। আর ওটা তো তোমাদেরকে দেখানো যায় না, কারণ তোমাদের মুডটাই নষ্ট হয়ে যাবে যদি ওরকম ভিডিও দেখো। তো তোমাদের ভিডিও দেখার হয়েছে শুধু কেবল মারামারি। হ্যাঁ ভাই, তো আমরা যাব মারামারি করতে। তো প্রথমে তো আর মারামারি করতে যেতে পারি না, কারণ আমি স্টার্ট দিয়েছি প্লাটিনামের ম্যানকে নিয়ে। আর আমি যদি বিএ র্যাঙ্ক বা সিএসএ মাস্টার উঠে যাই তাহলে আমি প্লাটিনামের ম্যানকে নিয়ে গেম প্লে করি। প্লাটিনাম, ব্রোঞ্জ, মানে যে প্লেয়ারে আসে ওয়ার্ল্ড থেকে ওকে নিয়ে আমি স্টার্ট দিয়ে দিই, কারণ সবারই স্বপ্ন আছে মাস্টারের প্লেয়ারের সাথে খেলার এবং গিরিজনের প্লেয়ারের সাথে গেম প্লে করার। তো আমিও এরকম প্লেয়ারদেরকে নিয়ে স্টার্ট দিয়ে দিই। তো এখন আমি এখান দিয়ে একটু কেটে দিব, কারণ এত বড় ভিডিওতে তো এত ভয়েস দেওয়া যায় না ভাই, মানে কষ্ট আছে ভিডিওতে এত এডিট টেডিট করতে অনেক কষ্ট আছে। তো আমি এখন এখান দিয়ে একটু কেটে দিব। আমরা চলে এসেছি রাশে। তো আমার সামনে একটা ম্যান আছে, ওকে আমি ফুল ড্যামেজ দিয়েছি এবং ওকে ডাউনও করে দিয়েছি। আমার কিলটা চুরি করে নিয়ে গেছে।
Control, control.
কিন্তু কি করার, খামাকার ফায়ার দিয়ে তো লাভ নেই, আমি পাগলের মতো ফায়ারে দিতেছি। তোমরা প্লিজ আমার পাশে থাকো। আর এখানে দেখবো আর প্লেয়ার আছে কিনা। তো যে প্লেয়ারটা আমার কিল চুরি করেছে ওকে আমি মারার চেষ্টা করেছি, কিন্তু ও ওয়াল মেরে বসে আছে, তো তাই ওইদিকে আর যাইলাম না। তো এবার আমি দেখবো আমার পাশে আর কোনো ম্যান আছে কি না। তো এখানে দেখো কোনো ম্যান নেই। তো বামে একটা ম্যান মার, ও ভাই তিনটে ম্যান। তো তিনটা ম্যান মিললে আমাকে এভাবে কোবানটা কি ঠিক হয়েছে গাইস, তোমরা এই বলো। তো এখন আমার ম্যান আমাকে রিভাইভ দিবে। তোমাদেরকে তো বলেছি আমি যে এরা কিন্তু আবার রিভাইভ দেয় আমাকে গণ। এবং কি ব্রোঞ্জের প্লেয়ারকে নিয়ে যদি তুমি গেম প্লে করো তাহলে দেখবে ওরা তোমাকে বেশি রিভাইভ দিবে, কারণ ভাই একটা ভালো প্লেয়ারকে নিয়ে যদি ওরা স্টার্ট দেয় তাহলে তো ওকেই বারবার সাপোর্ট করবে, তাই না? তো ওয়েট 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 ভাই, এখানে ভালো ম্যানটা কে ভাই?
हाँ भाई, कैसी लगी?
তো এই ম্যানটা আমাকে রিভাইভ দিতে গেছে, কিন্তু আমার আরেকটা ম্যান আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে, কারণ আমি যে পুরো প্লেয়ার। তো এখানে আমি নামবো এখন রাশ দিতে। তো দেখো ভাই আমি কত ভালো গেম প্লে করি, তোমরা শুধু গেম প্লেটা দেখো। তো দেখতে দেখতে এ কি ভাই আমার লোকেশন নিয়ে নিয়েছে, এটা কি কোনো ঠিক? তো আমরা এখন ঘরের খবর, ভাই আমাকে মারতেছে।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
তো পিছনেতে আমার ড্যামেজ দেওয়া শুরু করে দিয়েছে। তো সমস্যা নেই, এটা লাস্ট জোন যেহেতু ড্যামেজ দিবে। তো এইখানে দেখতেছো ভাই এত ড্যামেজ দিই, তারপরে যদি একটা এনিমি ডাউন না হয় কি আর বলবো। অনেক ভিডিওতে দেখছো ভাই ড্যামেজ দিয়ে উড়ে দৌড়ে কিন্তু প্লেয়ার মার না। তো এখানে আরেকটা যাইতেছে ওদের থার্ড পার্টি, ওকেও আমি ফুল ড্যামেজ দিয়েছি, কিন্তু এর ভিতরে আবার আমার লোকেশনে নিয়ে নিছে ভাই, ওরা আমাকে খুঁজতেছে। তো ওরা তো আসবে, এখন আমি যে ম্যানগুলোকে ফুল ড্যামেজ দিয়েছি ওদের সামনে পড়বে, তো এরা এরা ফাইট করবে আর আমার লোকেশনটা আসতে সময় শেষ হয়ে যাবে, আমাকে আর ধরতে পারবে না। তো সমস্যা নেই, তোমরা এখন দেখো আমি কিভাবে এনিমিদেরকে কোবাইতেছি। যারা গেম প্লে পারো না আমার থেকে একটু শিখো ভাই, কিভাবে আমি এখানে স্কোয়াডের ভিতরে ফাইট নিতেছি। তো এখন আমি যাব ওই সাইডে। তো এই কি ভাই আমার সামনে একটা ম্যান মারো ম্যাক সেভেনের জাতা, তো ওকে মারতে পারিনি, তো এবার মারবো। তো ধরো আমার একটা কিল হয়ে গেছে। হা ভাই ও তো দিয়ে একদম বটের মতো দাঁড়ায় রয়েছে, ও হয়তো একদম আমাকে দেখে মিস্টার ত্রিফলার মনে করে দাঁড়িয়ে গেছে, কিন্তু ও তো জানে না আমি কেঠা। তো সমস্যা নাই গাইস, তোমরা দেখো। তো এখানে আমি তোমাদেরকে বলেছি না এখান থেকে আমি 6 কিল করে বাইর হব। আচ্ছা, আমাদের প্রিয় M10, আমার স্বপ্নের একটা গান, যেটা দিয়ে ভাই আমি এনিমিকে খুবই হত্যা করে ফেলতে পারি ভাই। আমার সাথে কেউ পারে না যদি আমার হাতে M10 থাকে, কারণ M10 is best আমার জন্য। তো এখানে আমার একটা প্লেয়ার মারা গেছে, ওকে আমি রিভাইভ দিব। তো ওকে আমি রিভাইভ দেওয়ার পরে আমি একটা চিপ কিনবো, চিপ কিনে এখন আমি আমার M10টাকে 2 লেভেল করব। তো আমি আমার M10টাকে 2 লেভেল করে ফেলছি, আবার আমার ম্যান আরেকটা মারা গেছে। তো সমস্যা নেই, ওকে রিভাইভ দিব। আমার কাছে এখন 300 টোকেন আছে। তো সামনে আছে দুইটা ম্যান, ওরা মনস্টার ট্রাক ফেলাইছে, ওরা মনে করছে ওরা বাইরে হতে পারবে, কিন্তু ওরা তো জানে না আমার কাছে কি একটা হিরো গান আছে। এই হিরো গানটা থাকে যার হাতে, ওই হলো আমাদের বারমুডা ম্যাপের রাজা। তো আমার কাছে 400 টোকেন হয়ে গেছে। আমি এখন আমার ম্যানটাকে রিভাইভ দিতে যাব। আমার ম্যান আরেকটাকে আমি বলছি যে আরও 200 টোকেন খাইতে, তো এখন ও 200 টোকেন খাবে আর আমার কাছে হয়ে যাবে 600। তো 600 টোকেন হয়ে গেছে। আমি এখন আমার ম্যানটাকে রিভাইভ দিব। তো আমার কিল হয়ে গেছে, দেখতে দেখতে 3টা কিল হয়ে গেছে। তো তোমরা খেলাটা কন্টিনিউ দেখতে থাকো আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আমি আমার ম্যানটাকে রিভাইভ দিয়ে দিয়েছি। তো এখানে গাড়ি দিয়ে এখন দেখবা এনিমি আসবো, এনিমি আসি সব টালাটাল হয়ে যাবে, কারণ রিভাইভ বক্স এখানেই আছে আর ফিকে আছে। তো ফিকে তো উড়ে দৌড়ে ফাইট চলবে, এখন তো সবাই আসবে এখানে। আর আমার লোকেশন নিচে যারা ওরা পিছনে। তো দেখছো ভাই আমার গাড়ির চিপে দিয়ে ম্যানটা এখানে ঢুকে গেছে, কত বড় সাবাস ভাই। ও হয়তো জানে না আমার কাছে যে M10 আছে, তো সমস্যা নেই, গেরিনের এই চিপগুলো মেরে আমি ওকে মেরে দিব। তো দেখতে দেখতে আবার ওই আমাদের হিরো গানটা দিয়ে আমি ওদেরকে এনিমিটাকে মেরে দিচ্ছি। হয়তো কথায় অনেক ভুল হতে পারে, সমস্যা নেই, ওগুলো কানে নেওয়ার দরকার নাই ভাই। আর আমি হচ্ছি মানে আজকে এই ম্যাপের জন্য আর কি, এই ম্যাচের জন্য, হ্যাঁ শুধু গেল কথা ভুল হয়। তো এখানে হাসার কিছু নেই। তো এখানে দেখতে দেখতে একটা ম্যান চলে এসেছে। তো তোমরা তো দেখছো আমার M10-এর কামাল, আমি M10 দিয়ে গুতাগুতি করতে পারি, আবার ভালো মানে কী বলবো, M10 দিয়ে মারামারি করতে ভালো লাগে। তো এখানে আমি 5 কিল করে ফেলছি দেখতে দেখতে। তো এইখানে ইভো টনসন নিয়ে এসছে, কিন্তু আমাকে একটা ড্যামেজও দিতে পারে না। তো এরকম বট প্লেয়ার তোমাদের সাথে কি পড়ে না কি পড়ে না আমাকে কমেন্টে জানাবা। আর আমার লোকেশন নিচ্ছে যে তার লোকেশনটা সময় শেষ, ও আর আমাকে ধরতে পারবে না, নাকি ওকে মেরেই দিয়েছে জানিয়ে না কিছু। আমি এখান দিয়ে একটু কেটে দিব ভাই, আর কথা বলতে পারতেছি না। তো এইখান দিয়ে আবার একটা মেসেজ চলে এসেছে, দূর কথা।
भाई भाई नहीं भाई।
তো আমার সামনে একটা ম্যান আছে, ও হয়তো জানে না আমার কাছে হিরো গান আছে। তো এই হিরো গানটা কী ড্যামেজ দেয়, দূর মাথাতে ধরে না। তো গাইস আমি এখন সেফ জোনে যাব, কারণ আমার হেলথ এখন উড়ে দুড়ে কাটতেছে। তো আমি সেফ জোনে আসছি, এখন আমি এনিমিটুকু খুঁজবো, এনিমি খুঁজে এনিমিকে মারবো। তো এখানে মনস্টারটা গলা এনিমিটা আছে, ওইটা আমাদেরকে খুব জ্বালাচ্ছে। মানে গেমের ভিতরে যদি ভাই লাস্ট পর্যন্ত গাড়ি থাকে ভাই, ম্যাচটা বইয়ে নিতে অনেক কষ্ট হয়ে যায়। তো সমস্যা নেই, আমরা গাড়িগুলো ফুটানোর চেষ্টা করবো। তো আমার ম্যান দেখতে দেখতে ওই ছেট দিয়ে রাশ দিয়ে দিয়েছে, কিন্তু ওর সামনে একটা মনস্টারটা গলা ওকে মানে চাপা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারে নাই। আমি ওই ট্রাকটাকে ড্যামেজ দিয়েছি অনেক, কিন্তু ট্রাকটার গায়ে লাগছে, কিন্তু এনিমির গায়ে লাগেনি। তো ট্রাকটা এখানে আসছে আমাকে চাপা দিতে ভাই, ও তো আবার নিচে নেমে গেছে আমার সাথে রাশ দেওয়ার জন্য। তো এখানে ও আসছে যে ইভো এমপি বডি নিয়ে, আর আমার কাছে তো ইভো এমপি বডি নাই ভাই, গরিব মানুষ, এমপি বডি আসবো কই থেকে। আর তোমাদের সাপোর্টে যদি একটা এমপি বডি বাইর করতে পারি ইউটিউব থেকে টাকা কামাই, ওই স্বপ্ন আমার পূরণ হবে কিনা আমি জানি না। তো দেখতে দেখতে এখানে আবার আমার সাথে এনিমি আবার রাশ দিয়ে দিয়েছে। তো দুইটা এনিমি রাশ দিয়েছে, তো ওরা দুইটা উপরে একটা এনিমি নামছে, ওইটাকেও মারার চেষ্টা করবো। তো নিচে রেগুলার মারতে গেছি, কিন্তু আমার ম্যান একটাকে মেরে দিচ্ছে, আর যেই ম্যানটাকে আমার ম্যান মেরেছে, আমার ম্যানটা আবার ওই ম্যানের সাইড ম্যানটাকে। তো এখানেও হাসার কিছু নেই, মানুষ বলতেই ভুল, আর আমার কথা ভুল হতেই পারে, কোনো সমস্যা নেই। তো তোমরা এখন দেখবে আমরা ম্যাচটাকে কীভাবে বইয়ে নিব।
তো এখন সামনে দুইটা ম্যান আছে, দুইটা ম্যানের মধ্যে যদি একটা বাইরে হয়ে যায়, একটা বাইরে হয়েছে ফুল ড্যামেজ। এটা কি ভাই, আমার কিল শুধু কাল চুরি করে, এটা কি কোনো কথা? এটা কিন্তু আমি মেনে নিতে পারছি না। তো ও আমাকে ইভো স্কার দিয়ে ফায়ার দিতেছে, তো সমস্যা নেই, আজকে তো বুইয়াটা নিয়েই ছাড়বো। তোমরা দেখো আজকে বুইয়াটা কীভাবে নিই। তো ও আমার ম্যানের সাথে রাশ দিয়ে দিয়েছে, তো আমি এখন ওকে মারার চেষ্টা করবো ভাই। মানে ওকে ও এত মোমেন্ট দিতেছে, মানে ওকে দেখাই যাচ্ছে না, আমি তো ওকে দেখতেই পারতেছি না ভাই। ও কই? আমি দেখতেই পারতে, এটা কি কোনো কথা ভাই?